বন্ধুরা, পরবর্তীতে যারা দেখবেন তাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আহ বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, তথ্য নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যে কথাটি আপনার আমার আমাদের সকলের জীবনে প্রয়োজন রয়েছে এবং আহ সামনে নির্বাচন রয়েছে। আহ সুসমৃদ্ধ দেশ গঠনে আমাদের সকলের আহ মানে বেঁচে থাকার মতো দেশ এবং আমাদের সকলের আহ ভালো হবে এমন একটি দেশ, সুশাসন, আহ কর্মসংস্থান, আহ দেশের উন্নয়ন এবং দেশের সুখ সমৃদ্ধ, সুখ শান্তি আসবে এমন একটি দেশ আমরা বিনির্মাণে আসলে সকল দলই চেষ্টা করছি। কিন্তু সেখানে দেখা গেছে অনেক সময় অনেক কারণে অনেক বাধা বিঘ্ন সৃষ্টি হচ্ছে। সেই বাধা বিঘ্নর কারণে আমরা অনেক সময় পিছিয়ে পড়ছি। তো আমাদের আহ বর্তমান সরকারের কাছে প্রত্যাশা ছিল অনেক কিছু, সেগুলো আমাদের তেমন পূরণ না হলেও নির্বাচিত সরকার আমাদের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করবেন ইনশাল্লাহ। তো সেজন্য আমাদের আহ দেশ নিয়ে ভাবতে হবে, দেশে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং আগামীর সুসমৃদ্ধ বাংলাদেশ গঠনে সকলকে মিলেমিশে কাজ করতে হবে। বন্ধুরা, আহ আমাদের লাইভটি এই মুহূর্তে চলমান রয়েছে নিউজ রিপাবলিক বাংলায়। আপনারা যে যেখান থেকে দেখছেন লাইভটি শেয়ার করবেন এবং পাশে থাকবেন। আহ আরো দেশের বাইরে থেকে যারা দেখছেন তারাও আসলে মতামত জানাবেন। এখন যারা দেখছেন তারাও আমাকে আমার সাথে মতামত জানাতে পারবেন। আপনাদের মতামতের ভিত্তিতে কিছু কথা বলবো এবং আমরা দেশের যে চলমান পরিস্থিতি এবং পরিবেশ সেটি নিয়েও কথা বলবো। বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা। তো বিষয়টি হয়েছে যে সামনে নির্বাচন, সেই নির্বাচন কে কেন্দ্র করে এখন অনেক আনন্দের আমেজ দেশে বইছে এবং সেই পরিবেশ সৃষ্টি হচ্ছে, নির্বাচনের পরিবেশ সৃষ্টি হচ্ছে। নির্বাচনটা অনেকটা আনন্দ মুহূর্ত এবং আনন্দদায়ক একটি বিষয়। তো এটা হলো বিভিন্ন দল মতের মধ্য দিয়ে আসলে একজনকে নির্ধারিত করা হয় যে তার মাধ্যমে দেশ পরিচালনা এবং তার মাধ্যমে দেশে উন্নয়ন, দেশের পরিস্থিতি, পরিবেশ সুন্দর, সুশাসন, এগুলো আসলে বোঝার জন্য, জানার জন্য বা একজনের হাতে হাতকে শক্তিশালী করার জন্য, একজনের মাধ্যমে দেশকে পরিচালনার জন্য আসলে রাজনীতির এই ফিল্ড বা মার্কেট বা অবস্থান এবং রাজনৈতিক ব্যক্তিদের আহ মানে আবির্ভাব। তো আমরা সেই রাজনৈতিক ব্যক্তিদের মাধ্যমে দেশের উন্নয়নের জন্য দেশ ছেড়ে দেই এবং তারা আসলে দেশে উন্নয়ন করবার চেষ্টা করেন অনেকে। সে সময় অনেক আহ অপ্রত্যাশিত কাজ হয়ে যায়, দুর্নীতি করেন ইত্যাদি ইত্যাদি, এগুলো নিয়ে অনেক যোগ অভিযোগ থাকে। তো এখন আজকের যে বিষয়টি সেটি আমরা আলোচনা করব এভাবে যে সামনে যেহেতু নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে ডক্টর মোহাম্মদ ইউনূস কি আসলে প্রতিটি ভোটারকে তিনি কি আসলে সুরক্ষা দিতে পারবেন কিনা। আহ ভোটের মাঠ তো যেমন বিগত দিনে বলেছে যে মানুষের নিরাপত্তা নেই, তারপরে ভোট কারচুপি হয়েছে, ভোট চুরি করেছে, এগুলো আমরা শুনেছি। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের ইউনূস সাহেব দেশের হাল ধরেছেন, এখন তিনি যদি দেশ দেশে নির্বাচন দেন, সেই নির্বাচনের মধ্য দিয়ে কি আহ কোনো রকমের অরাজকতা সৃষ্টি হবে কিনা, এবং ভোটের মাঠে মাঠে যারা যাবে সেই মাঠে তারা ঠিকঠাক মতো ভোট দিয়ে আসতে পারবে, তাদের যে নিরাপত্তা রয়েছে নিরাপত্তার ব্যাপার, এবং ভোটের যে নিরাপত্তা রয়েছে সেই নিরাপত্তার ব্যাপার, আহ দলীয় কিছু বিষয় রয়েছে, সেগুলো সেগুলো আসলে কিভাবে করবেন, কি আশায় কি বিষয়। যদিও উনি নির্বাচনের রোডম্যাপ ওভাবে ঘোষণা করেননি, তবে আহ একটা আংশিক ধারণা দেওয়া হয়েছে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহে। তো সেটাও কিন্তু খুব কাছাকাছি চলে আসছে। আপনার দেখেন যে এটা নভেম্বর মাস চলতেছে, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, অর্থাৎ সামনে আছে আর দুই মাস। আহ তো দুই মাসের মধ্যে আমাদের একটি আহ আগামীর সুসমৃদ্ধ বাংলাদেশ গঠনের জন্য দুই মাসের মধ্যে আমাদের একটি লোক নির্ধারিত করতে হবে যে আমাদের জন্য ভালো এবং দেশের জন্য ভালো, সেই লোক আমাদের নির্ধারিত করতে হবে, তাকে আমরা ভোট দিতে যেতে হবে। আমরা আহ ভোটের মাঠে মাঠে অবশ্যই যাব এবং সেখানে গিয়ে আমরা ভোট দিব, এটা ঠিক আছে ইনশাল্লাহ। তো কিন্তু আমরা যখন যাব, যাওয়ার যে নিশ্চয়তা, নিরাপত্তা, এই বিষয়গুলো ঠিক থাকবে কিনা। আবার দেখা গেছে আমি দেখা গেছে পছন্দ করি বিএনপি কে, এখন দেখা গেছে অন্য দলের, আমি বিএনপি কে ভোট দিছি, এখন দেখা গেছে অন্য দলের একজন আইসা আমার মাইরধর করলো যে মিয়া আপনি মিয়া বিএনপি তে ভোট দিছেন কেন, আপনার এই করবো সেই করবো, বা দেখা গেছে ওই দলটা জিতে গেল, ও যে দলটাকে আমি ভোট দিলাম না সেই দলটা জিতে গেল, তো তখন সেই দল জিতে যাওয়ার কারণে তখন দেখা যাবে কি সে একসময় আইসা আমার বাড়ি ঘরদোর ভাঙচুর করবো, তুই বেটা বিএনপির ভোট দিছিস এই সেই হ্যান ত্যান। নির্বাচনের পূর্বেও এবং নির্বাচনের মধ্য দিয়ে, নির্বাচনের মধ্যে, নির্বাচনের পূর্বে এবং নির্বাচনের পরে বর্তমান সরকারকে দায়ভার নিতে হবে প্রতিটি আহ নাগরিকের। কেননা যেহেতু আমরা এই দেশের নাগরিক, সেক্ষেত্রে আমাদের প্রতিটি নাগরিকের দায়ভার নিতে হবে, আমাদের জীবনের নিরাপত্তা দিতে হবে এবং আমরা আহ সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন আয়োজন করতে হবে। সেই নির্বাচনের নির্বাচন আয়োজনের মধ্য দিয়ে আমাদের আসলে ভোটটা কতটি কতটুকু সুষ্ঠু হবে এবং আমরা নিরাপত্তার সাথে ভোট দিতে পারবো কিনা, আমরা নিরাপদ থাকবো কিনা, ভোটটা দেওয়া আমাদের নিরাপদ হবে কিনা, এই বিষয়গুলো বের হয়ে আসবে বন্ধুরা। তো সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আমাদেরকে দিতে পারবেন কিনা এই নিরাপত্তা, এই নিশ্চয়তা, এবং ভোট যে আগামীর যে নির্বাচন, সেই নির্বাচনে তিনি বলেছেন একটি সুষ্ঠু সুষ্ঠু নিরপেক্ষ মানে সর্বদলের গ্রহণযোগ্য একটি নির্বাচন তিনি করবেন। সে সেখানে সব ধরনের লোকজন, দেশের সব সকল নাগরিক আসলে ভোট দিতে যেতে পারবেন বা তাদের ভোটের মাঠ নিশ্চয়তা করবেন, নিশ্চিত করবেন যে এখানে কোনো আসলে আশঙ্কা নেই ভোটের মাঠে। তো এরকম আসলে আহ বেশ কিছু কথাবার্তা তিনি বলেছেন, আশা করি তিনি পারবেনও। কিন্তু আহ সেটিকে আসলে দেশের জনগণকে প্রশ্ন রাখতে চাই। আহ প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন আমাকে কমেন্ট করবেন। আমাদের সাথে এই মুহূর্তে আহ নিউজ রিপাবলিক বাংলার ইউটিউবে যুক্ত রয়েছেন প্রায় দুই আড়াইশো তিনশো জনের মতো এবং ফেসবুকে যুক্ত রয়েছেন সত্তর আশি জন। বন্ধুরা, আপনারা জানাবেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে যে আসলে বিষয়টা কি, আপনাদের মাঝে আমি প্রশ্ন রাখতে চাই, তিনি কি আসলে একটি সুষ্ঠু নির্বাচন, আহ সর্বদলের গ্রহণযোগ্য একটি নির্বাচন উনি ফেব্রুয়ারিতে করতে পারবেন কিনা? এক। দুই হলো, আমরা যারা ভোটার রয়েছি, সাধারণ মানুষ রয়েছে, আমরা তো নিরস্ত্র বা আমরা তো আসলে মারামারি পিটাপিটি করতে যাব না। তা আমরা যারা ভোট দিতে যাবো সেখানে অনেক দলের বা অনেক পক্ষের লোক থাকতে পারে বা থাকে, তখন সেখানে দেখা গেছে কোনো রকমের বাক বিতণ্ড সৃষ্টি হবে কিনা বা সেখানে মারামারি হানাহানি এগুলো হবে কিনা। বিগত দিনের মতনই যদি আইন শৃঙ্খলার উন্নত না দেখা যায় এবং আমাদের যদি দেখা গেছে ভোটের মাঠে গিয়ে আমাদের মাইর খাইতে হয়, গোলাগুলি হয়, মারামারি হয়, পিটাপিটি হয়, সেক্ষেত্রে কিন্তু সকল নাগরিক ভোট কেন্দ্রে যাবে না, ভোট কেন্দ্রে যাবে না এবং ভোট কেন্দ্রে গেলে দেখা যাবে কি তার জীবনের নিরাপত্তা থাকবে না, হুমকি থাকবে, সেক্ষেত্রে তারা ভোট দিবে না অনেকে। তো সেক্ষেত্রে কিন্তু দেশের আহ দেশে কিন্তু একটা ভালো সরকার, আহ নির্দলীয় নিরপেক্ষ বা আহ দেশের উন্নয়নের জন্য, দশের উন্নয়নের জন্য একটা ভালো সরকার যে গঠনের প্রয়োজন রয়েছে, সে সেই জায়গাটা কিন্তু, সেই সুযোগটা কিন্তু আমরা হারাবো। তো সেজন্য আমাদের এখন থেকেই প্রস্তুতি নিতে হবে এবং সরকারকে আমাদের চাপ সৃষ্টি করতে হবে জনগণ, জনগণের এবং বিভিন্ন রাজনৈতিক দলের, যে আপনি আইন শৃঙ্খলার পরিস্থিতিটা আর একটু নিরপেক্ষ এবং নির্দলীয়, নিরপেক্ষ এবং আর একটু তাদেরকে বিভিন্নভাবে বুঝিয়ে শুনিয়ে একটু কড়া ট্রেনিং ট্রেনিং দিয়ে একটা লাইনে নিয়ে আসতে হবে যে আমাদের এই নির্বাচনটা যেন অন্তত এলোমেলো না হয়। এই নির্বাচনের মধ্য দিয়ে কিন্তু আমাদের অনেক কিছু রয়ে গেছে, অনেক কাজ কাম করতে হবে, অনেক বিষয় আশা আছে, অনেকের আশা আকাঙ্ক্ষা। বিভিন্ন দলের নেতাকর্মীরা বা বিভিন্ন লোকজন বলছেন যে দীর্ঘদিন আহ পাবলিক বা দেশের জনগণ ভোট দিতে পারেনি, তাদের এবার প্রত্যাশা যে তারা আসলে এবার ভোট দিবেন, যেই দলেরই দিবেন, ওনারা বলেনি যে কোন দলের দিবেন। তো বন্ধুরা, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার এজন্য আমাদের নির্বাচনের মাঠটাকে অনেক সুন্দর করে গুছিয়ে নিতে হবে যে আমরা যেন আসলে ওইভাবে আমাদের কাঙ্ক্ষিত পার্টিকে আমরা ভোটটা দিতে পারি। নয়তোবা দেখা গেছে ভোট না দেওয়ার পরিস্থিতি সৃষ্টি হলে তখন দেখা গেছে আমাদের এই রাষ্ট্রের উন্নয়ন, দেশের উন্নয়ন, আমাদের ভাগ্যের উন্নয়ন যারা করবেন সেই সঠিক লোকটি আমরা নাও পেতে পারি। তো বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সকলকে কমেন্ট করবেন, সকলকে প্রীতি ও শুভেচ্ছা। আহ এর মধ্যে কয়েকজন কমেন্ট করেছেন, আমি দুই একটা কমেন্ট পড়বার চেষ্টা করছি, সবাই সাথে থাকুন। আহ সুমন ভাই লিখেছেন, দেশের সার্বিক আইন শৃঙ্খলা এখনই ঠিক নেই, এটা একদম খুব সুন্দর একটা কথা বলছেন এবং গুরুত্বপূর্ণ কথা বলেছেন। দেখেন কিন্তু কথাটা কত গুরুত্ব। আপনি নির্বাচনের সময় তো আইন শৃঙ্খলা আর একটু অ মানে পরিস্থিতি খারাপ হবেই, কঠিন এবং কঠোর খারাপ হবে। মানে এখন যদি যতটুকু ভালো আছে তার চেয়ে তিন গুণ পাঁচ গুণ খারাপ হবে ভোটের মাঠে মাঠে কেননা ভোটের মাঠে নির্বাচনের পরিস্থিতি গোলাটে হবে, দেশের পরিস্থিতি গোলাটে হবে এবং দেশ দেশে আইন শৃঙ্খলা বাহিনীরা আসলে অনেক কিছু ইয়ে দিতে পারবেন না, নিয়ন্ত্রণ করতে পারবেন না, নিয়ন্ত্রণ হারিয়ে ফেলাবেন অনেক সময়। এজন্য আমাদের আইন শৃঙ্খলা বাহিনীকে আরো সুসংগঠিত আহ হতে হবে এবং সেজন্য সরকারকে উদ্যোগ নিতে হবে আইন শৃঙ্খলা বাহিনীকে শক্তিশালী করার জন্য বিভিন্নভাবে তাদের আসলে অবস্থান আরো মানে শক্ত করার জন্য তাদেরকে কিন্তু সরকার বিভিন্নভাবে আশা দিতে হবে যে এই নির্বাচনটার মধ্য দিয়ে আসলে অনেক কিছু, অনেক জনগণের অনেক রকমের প্রত্যাশা আশা রয়েছে, সেগুলো মানে ইয়ে হবে। আহ লিখেছেন লিখেছেন বর্তমান সরকার এই বিষয়ে ব্যর্থ। হ্যাঁ, বর্তমান সরকারের ব্যর্থতার অনেক দিক রয়েছে, অনেক দিক ব্যর্থতা শেষ করা যাবে না বললে। তবে সফলতা আপনারা যদি বলেন যে আছে, আমি দেখি কোনো সফলতাই নেই, বেশিরভাগই ব্যর্থতা। তবে উনি আহ সফল যদি দু একটা কাজও করেন সেটা আমাদের জন্য বড় পাওয়া। কেননা তিনি তো আসলে আহ কোনো রাজনৈতিকবিদ ছিলেন না এবং রাজনৈতিক তার আশা আকাঙ্ক্ষা বা চিন্তা ভাবনা ছিল না, কিন্তু আনফরচুনেটলি হয়ে গেছে। তো আপনি আহ তার কাছে অনেক আশা করার মানে চাওয়া পাওয়ার কিছু নাই। উনিও বলেছেন যে আমার কাছে অনেক আশা করা ঠিক হবে না এবং অনেক চাওয়া পাওয়ার কিছু নাই, আমি চাই নাই, আমাকে আসলে বসানো হয়েছে। তো যাই হোক, আর আরো অনেক কথা অনেক বিষয় আছে। আওয়ামী লীগ চলে গেল, আওয়ামী লীগ কেন গেল, আওয়ামী লীগের এত ভালো কাজ থাকতেও আওয়ামী লীগ কেন জনগণের বন্ধু হতে পারল না, এবং হঠাৎ করে গণ অভ্যুত্থান মানুষের ইয়ের জন্য, কর্মসংস্থানের জন্য, কোটা সংস্কারের জন্য, সেই কোটা কি সংস্কার হয়েছে এবং মানুষের সেই কর্মসংস্থান কি পেয়েছেন আপনারা? বরঞ্চ দেশের কর্মসংস্থান এখন পর্যায়ে, দেশের ব্যাংকে হার খাত এখন কোন পর্যায়ে? একজন অনেক শিক্ষিত লোক এমন এমন ব্যাককল মার্কা কথা বলেন, এটা শুনলে আমি আমার কাছে মনে হয় যে হ্যাঁ, শালা পড়াশোনা কইরা উনি ব্যাককল হইছে না আমি পড়াশোনা না কইরা ব্যাককল হইলাম। তো এটা নিয়ে আমি অনেক চিন্তা করি। তারা অনেক উচ্চ শিক্ষিত, তারা এমন এমন কথা বলে যে কথাটা আহ মানে খালেও পড়ে না বিলেও পড়ে না। একটা কথা বললে কিন্তু একটা জায়গায় পড়তে হয় কথাটা, কথাটার একটা ওয়েট থাকে, একটা অবস্থান থাকে। আপনি মনে করেন কথা মানে কথাটা যদি বোম আকারে হিসাব করেন, তো বোমটা মারছেন আপনি এখান থেকে ইন্ডিয়া, সেটা যদি গিয়া পরে আমগো মানে বোলা মেঘনা নদীর মধ্যে, তাইলে হইব হইলো এরকম অবস্থা। তো বন্ধুরা, বিষয় হয়েছে আমাদের দেশের মানুষের এরকম কথা বলেন একটা, কাজ করেন আরেকটা, আর বড় বড় লেকচার তো দিতেই থাকেন অনেকে, কিন্তু কাজে কামে একদম ঠনঠন। আর এই বড় বড় লেকচারের মধ্যে অনেক বড় একটা শুভঙ্করের ফাঁকি লুকিয়ে আছে, সেটা হলো টাকা পয়সা আত্মসাৎ করে কিভাবে দেশের বাইরে পালাবে, দিয়ে মানে দেশের সম্পদ অর্থ এগুলো লুণ্ঠন করে দেশের সম্পদ অর্থ নিয়ে কিভাবে দেশের বাইরে চলে যাবে এবং এই দেশকে দেউলিয়া করে যাবে। আপনার আমার আমার আপনাকে আমাকে ভালো ভালো স্বপ্ন দেখায় পরে সেই স্বপ্নের বিছনায় তারাই শুইব, আমরা ওই স্বপ্ন স্বপ্নের জায়গায় রয়ে যাব। এই জায়গাটা তারা নিশ্চিত করার জন্য আমাদেরকে অনেক বড় বড় লেকচার তারা শোনায়। তো বন্ধুরা, আহ আমরা সেই বিষয় এই বিষয়ে কথা বলছি যে আমাদের সামনে যে নির্বাচন, সেই নির্বাচনটি আসলে কতটিকে কতটুকু জনপ্রত্যাশিত হবে এবং এই নির্বাচনের মাঠে আমরা আসলে কতটুকু নিশ্চয়তা পাবো এবং আইন শৃঙ্খলা বাহিনীর থেকে আহ মানে কি আশা করতে পারি উন্নয়নের দিকে, আর আমাদের জীবনের নিরাপত্তাটা আসলে কে দিবে, কি আশায় কি বিষয়। তো আমাদের জীবনের নিরাপত্তা যদি না থাকে, ওভাবে যদি না আসে নিরাপত্তার বিষয়, তখন কিন্তু আমরা ভোটের মাঠে যাব না। আর ভোটের মাঠে যদি না যাই তাহলে আমরা আহ আগামীর সুসমৃদ্ধ বাংলাদেশ গঠনে আপনার আমার ভাগ্য পরিবর্তনে একটি সরকার যে দরকার সেই সরকারকে নির্বাচিত করতে পারবো না। তো দুটি আমাদের বিষয় রয়েছে, সে দুটি বিষয় আমাদের খেয়াল করতে হবে। খেয়াল করে এখন থেকেই দেশ ও জাতির স্বার্থে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে আগামীর সুসমৃদ্ধ বাংলাদেশ গঠন করার জন্য আমাদের কথা বলতে হবে এবং বলার প্রয়োজন রয়েছে। তো বন্ধুরা, আহ আপনারা আহ আশা করি যে এই বিষয়গুলো নিয়ে এখন থেকে কথা বলবেন। এই বিষয়গুলো নিয়ে কথা বলার দরকার আছে, কারণ আমরা যদি এই বিষয়গুলো কথা না বলি তাহলে আমরা দেশ গঠন করতে পারবো না। আর আপনার কথা আপনাকে বলতে হবে, আপনার আশপাশের পরিস্থিতি, পরিবেশ, পারিপার্শ্বিক অবস্থান যদি আপনি না বলেন তাহলে কে বলবে? আর যদি কথা না বলেন তাহলে আহ দেখা যদি না দেন তাহলে কথা বলে লাভ কি? তো এজন্য দেখা দিতে হবে এবং কথা বলতে হবে দেশের স্বার্থে, দশের স্বার্থে। এখানে আপনার আমার আমাদের সকলের স্বার্থ রয়েছে। কেননা আমরা যেহেতু সাধারণ গরিব মানুষ, আমরা বহির্বিশ্বে পালায় যাইতে পারবো না, তাহলে আমরা আমাদের অন্তত কথা দিয়ে আমাদের জায়গাটাকে আমাদের বুঝে নিতে হবে, আমাদের জায়গাটাকে, আমাদের অবস্থানটাকে আমরা আরো শক্তপোক্ত করতে হবে, যেন আমাদের জায়গায় কেউ এসে ভুলভাল বিষয় আমাদেরকে না বুঝায়া যায় এবং আমাদের দেশে কেউ যেন ভুলভাল কিছু সৃষ্টি না করে যায়, এবং ভুলভাল কিছু সৃষ্টি করলে সেক্ষেত্রে আমাদের খেসারত দিতে হবে। তা আমরা আহ এজন্য আমাদের সকলকে একত্রিত হয়ে আগামীর সুসমৃদ্ধ বাংলাদেশ গঠনে কাজ করতে হবে। বন্ধুরা, আহ আশা করি আপনারা আহ সকলে ভালো আছেন, ভালো থাকবেন। আহ আপনার ভালো থাকার পাশাপাশি আপনার পাড়াপড়শি জনদের ভালো রাখবেন। আহ আপনারা এখনই ডক্টর ইউনূস মহোদয়কে আহ্বান জানাতে থাকেন, বলতে থাকেন যে নির্বাচনের মাঠটা আসলে কেমন হবে, জনগণের নিরাপত্তা কতটুকু থাকবে, সেটা অন্যান্য রাজনৈতিক দলের লোকদেরও আসলে প্রতিশ্রুতি দিতে হবে যে আমরা আসলে নির্বাচনের মাঠে যাব, তখন আপনাদের কোনো ক্রিয়া প্রতিক্রিয়া বা আপনাদের আসলে কোনো অন্য রকমের কিছু থাকবে কিনা। তাহলে যে আমরা দীর্ঘদিন ভোট দিতে পারিনি সেই কথা আপনারা বলে আসছেন, আমাদেরকে শুনাইছেন, কিন্তু সেটা আমরা বাস্তবে যদি আবার সেই হয়, যেই লাউ সেটাই যদি কদু হয়, তাহলে তো কদুই ভালো ছিল বা লাউই ভালো ছিল। তো বন্ধুরা, সেই বিষয়গুলো আমাদের আরো চিন্তা ভাবনা করে সামনের দিকে অগ্রসর হতে হবে, নয়তো আমাদের দেশ ভুলভাল পথে চলে যাবে। আর আমাদের এখনই কথা বলার সময়, সেটা যে যেভাবে যেখান থেকে পারেন। যেমন আমার এখানে আমি এখন লাইভে আছি, আপনারা কমেন্ট করে আমাকে পরামর্শ দিতে পারেন, সেই কমেন্টের মধ্য দিয়ে আমি আপনাদেরকে আপনাদের সাথে আলোচনা করতে পারি। আর বিভিন্ন দলের এখনই মত বিমত তো রয়েছেই, এবং আইন শৃঙ্খলা বাহিনীর যে ইয়েটা রয়েছে, সুন্দর পরিকল্পিত বা সুশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীর উন্নয়ন, সার্বিক পরিস্থিতি ঠিক মতো তারা ডিউটি এবং তারা চাইলে একটি শক্ত হাতে একটি বিষয়কে দমন করবে, এমন বিষয়গুলো খুব একটা দেখা যায় না দেখা যায় না। তো এটা যদি ভোটের মাঠে তো আরো কড়াকড়ি অবস্থা থাকবে, তখন দেখা গেছে অন্যান্য দলের ক্যাডার বাহিনী টাহিনী থাকবে, তখন তারা দেখা গেছে বিভিন্ন রকমের উল্টাপাল্টা কার্যক্রম করতে চাইবে তাদের মানে দলের লোককে বা পক্ষের লোককে নির্বাচিত করার জন্য বা জিতিয়ে দেওয়ার জন্য। তখন দেখা গেছে প্রশাসন আসলে কোনো রকমের ভূমিকা রাখতে পারলো না। এটা কিন্তু তখন বড় একটা ব্যর্থতা আমাদের দেশে, এই দায়ভার কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিতে হবে। এজন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে আগে থেকেই আরো মানে সুঠাম পরিকল্পনা গ্রহণ করতে হবে। শুধু আহ বিদেশে কতক্ষণ পর পর যাইলে, কয়দিন পর পর বিদেশে যাইলেই আহ এ হবে না। তো বিদেশে যাওয়ার ভিতরে কারণ আছে, সেই কারণগুলো আমরা এই মুহূর্তে নাই বলি, তবে সেই কারণগুলো আপনারা বুঝে নেন যে তিনি আসলে শুধু বিদেশ যাচ্ছেন, আমাদের জন্য কিছুই হচ্ছে না, আমাদের কিন্তু ভাগ্যের উন্নয়ন হচ্ছে না। আমরা তো মূলত চেয়েছি যে আমাদের ভাগ্যের উন্নয়ন করতে এবং দেশকে সুসমৃদ্ধ আগামীর বাংলাদেশ গঠন করতে। তো সেটা তিনি বলেছিলেন যে মডেল বাংলাদেশ বানাবে। তিনি তো যেই পরিমাণ টাকা, তিনার যে টাকা এদেশের রাষ্ট্রে যে টাকাটা পাবে সেই টাকাটা দিলেও অন্তত চট্টগ্রামের একটা অঞ্চল উনি মডেল করতে পারতেন, আর বাকিটা নাই করতেন। তাও তো আমরা অন্তত তার জন্য দোয়া করতে পারতাম, কিন্তু সে আহ দোয়ার মতন কোনো কাজ আমার দৃষ্টিতে পড়ে না। আপনাদের যদি পড়ে থাকে তাহলে আমাকে কমেন্ট জানাবেন। বন্ধুরা, এছাড়াও কমেন্ট করেছেন আরো দু একজন, আমরা আহ একটু পড়ে আসি। উনি লিখেছেন, খাদিজা খাতুন লিখেছেন, প্রথমে হাই, পরে লিখেছেন আগেই অনেক ভালো ছিলাম, আগেই অনেক ভালো ছিলাম। তো ধন্যবাদ বন্ধু, আহ আপু যত সম্ভব উনি আহ আগেই অনেক ভালো ছিলেন বা ভালো আছেন, ভালো থাকবেন, আহ সেজন্য আপনাদের কথা বলতে হবে। কেননা আগে ভালো ছিলেন এই কথা এখন বলে তো কোনো লাভ নাই, আর এখন আবার বললে লাভ আছে, সেটা যদি আপনারা কমেন্টের মাধ্যমে লাইভে বিভিন্নভাবে যদি দেশের জনগণকে বুঝাইতে পারেন, তাহলে আগে ভালো ছিলেন সেই কথাটা কাজে আসবে। আগে ভালো ছিলেন এখন দেশের সত্তর পার্সেন্ট মানুষ জানে এবং বুঝতে পারছে এবং বলে যে আগেই ভালো ছিলাম। আহ তো আগে ভালো ছিলেন, এই ভালো থাকা আর চেষ্টা আমাদের করতে হবে। আহ এখনো যে যে সরকার আগামীতে আসবেন তিনি যে দেশ মানে ভালো পরিচালনা করবেন না বা দেশে উন্নয়ন হবে না, এমন এমন চিন্তা ভাবনার দরকার নেই। আহ আমরা আশা করতে পারি এই সামনের যে নির্বাচন, সেই নির্বাচনের মধ্য দিয়েও আমাদের যে সরকার আসবেন সেই সরকারও ভালো দেশ চালাবেন। আহ শেখ হাসিনার আমলে শেখ হাসিনা ভালো চালাইছেন, আহ খারাপ চালাইছেন, এবং আবার আমরা দেখা যাবে যে ডক্টর ইউনূস যখন চলে যাবেন তখন কিন্তু আমরা ডক্টর ইউনূসের নামে বদনাম বলবো যে উনি খারাপ, উনি এই করছে, দুর্নীতি করছে। এখন কিন্তু কেউ কোনো কথা বলছি না। এখন কি করতেছি আমরা, সুবিধা নিচ্ছি, কিন্তু সুবিধা আহ নিচ্ছি, কিন্তু কয়দিন পরেই যখনই সুবিধার থেকে অনেকে বঞ্চিত হব। এখন তো অনেকে আনন্দে লাফাইতেছেন যে আমি মনে হয় এমপি হয়ে যাবো, আমি মনে হয় মন্ত্রী হয়ে যাবো, এটা আনন্দে অনেকে লাফাচ্ছেন, কিন্তু পরবর্তীতে সেটা সেই আশাটা আশাই রয়ে গেল, হলো না, তখন দেখা গেছে তার নামে বদনাম করবেন। তো বদনাম যদি কন, সাদাকে সাদা এখনই বলেন, কালোকে কালো এখনই বলেন, পরে বলে কোনো লাভ নেই। তো বন্ধুরা, আহ সকলকে আজ আজকের এই মধ্যরাতে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আহ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আহ আপনার ভালো থাকার পাশাপাশি আপনার যারা পাড়াপড়শি জন রয়েছে তাদেরকে ভালো রাখবার চেষ্টা করবেন। সামনের দিনগুলো আরো অনেক কঠিন এবং কঠোর হতে পারে, সেজন্য আপনার আমার আমাদের প্রস্তুতি নিতে হবে এবং আপনার আমার আমাদের সকলকে আহ দেশের জন্য দশের জন্য কাজ করতে হবে। আহ দেশের আহ দশের জন্য যদি কাজ না করেন তাহলে আমরা আহ সুন্দর সুসমৃদ্ধ বাংলাদেশ গঠন করতে ব্যর্থ হব। আহ বন্ধুরা, আরেকজন কমেন্ট করেছেন, তার কমেন্ট একটু পড়ে আসি। হ্যাঁ, তিনি লিখেছেন, রাফিসা খাতুন আক্তার লিখেছেন, এখন কি কেউ ডক্টর ইউনূসের প্রশংসা করে? এখন ডক্টর ইউনূসের প্রশংসা করে, কেউ কেউ করে, যারা আপনারা আমরা যারা সাধারণ জনগণ আছে আমরা করি না, কিন্তু অনেকেই আছে ডক্টর ইউনূসের প্রশংসা করে। তারা অনেক বড় স্বার্থলোভী। তারা স্বার্থের লোভে নিজের ভাগ্যে মানে নিজের পকেট ভারী করার জন্য, বহির্বিশ্বে পরবর্তীতে পাড়ি জমানোর জন্য এই দেশের এত হাজার হাজার জনগণকে বিপদে ফালায় রাইখা, ধ্বংসের মুখে দেশ ফালায় রাইখা তারা বিদেশে চলে যাবেন অর্থ সম্পদ আত্মসাৎ করে। এজন্য ডক্টর ইউনূসকে ভালোই বলেন, কারণ ডক্টর ইউনূসকে ভালো বললে ওনার পকেটে বাঘ আসবে, যদি খারাপ বলেন তাহলে আর বাঘ পাইবেন না। এজন্য ওনারা ভালো বলেন। তবে এই ভালো আবার ওনারাই খারাপ বলবেন যখন ভাগে কম পড়ে যাবে, বা হয়তো বা এখন বলতেছেন যে ভালো কিন্তু কম কম খাইতেছে, কিন্তু পরে পরে এক সময় বলবে যে উনি খারাপ ছিল, আমি আসলে এত পাওয়ার কথা এতটা পাইনি, এটা বলবেন। তো আহ সবারই আসলে শুভবুদ্ধির উদয় হবে, আহ সবাই আসলে বুঝবেন আহ আপনার কোনটা ভালো কোনটা মন্দ, এবং আপনার আমার আমাদের কি করণীয় প্রয়োজন, এটা আমরা সবাই বুঝবো, সময় লাগবে। আহ ততদিন ব্যাপী আমাদের দেশে আমাদের ভাগ্য এখন আমাদের সাথে নাই, তাই আমরা আহ সেই বিষয়গুলো, আমাদের দুঃখ কষ্টগুলো আমাদের মেনে নিতে হবে। তো <clears throat> doctor Mohammad ইউনূসের মাধ্যমে আমাদের একটা প্রত্যাশা ছিল, এবং পরবর্তীতে যে সরকার ক্ষমতায় আসবেন তার প্রতিও আমাদের প্রত্যাশা আছে, কিন্তু সেটা কতটুকু বাস্তবায়ন হতে হলো, কতটুকু জনবান্ধব হলো, এটাই হলো বিষয়। বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা। সবাই কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের মাধ্যমে দেশের সার্বিক পরিস্থিতির উত্তর দেব। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা। আমরা আহ সাথে আছি, অনেকে অনেক বন্ধুরা সাথে আছেন আমার সাথে এই মুহূর্তে ইউটিউবে আছেন এক হাজারেরও অধিক আহ বন্ধুরা, ফেসবুকে আছেন আহ আরো অনেক বন্ধুরা, কিন্তু আপনারা আপনাদের মতামত না জানাইলে আমি আপনাদের সাথে অনেক কথা বলতে পারছি না। সর্বোপরি আমাদের যেই স্বপ্ন, ইচ্ছে, আশা, আকাঙ্ক্ষা, সেটি হলো আগামীর সুসমৃদ্ধ বাংলাদেশ গঠন করা এবং এই বাংলাদেশের সকলের ভাগ্য নিশ্চিত করা, আহ সকলকে উন্নত মানুষ হিসেবে তৈরি করা এবং দেশকে উন্নত করা, এটাই আমাদের মূল উদ্দেশ্য। তো সেই উদ্দেশ্যটা আমরা কিভাবে আসলে বাস্তবায়ন করব, আহ সেটির জন্য আমরা বারবার সরকারের কাছে বা আমরা নির্বাচিত বা রাজনৈতিক ব্যক্তিদের হাতেই ছেড়ে দিই বা রাজনৈতিক ব্যক্তিদের উপরে ডিপেন্ড করি, কিন্তু আহ সেটি যদি আপনি সেই রাজনৈতিক ব্যক্তিকে ডিপেন্ড করলেন, করার পরে সেটি সেই কাঙ্ক্ষিত ব্যক্তি কাঙ্ক্ষিত আপনার চাহিদা পূরণ না করতে পারলে আপনার জীবন হয়ে উঠবে অনেক কঠিন এবং কঠোর এবং আহ মানে দুঃখে কষ্টের এক পৃথিবী। তাই আমরা যাকে নির্বাচিত করব সামনের নির্বাচনে, সে যেন আপনার আমার আমাদের এবং জনগণের পাশে থাকে, দেশের জন্য দশের জন্য কাজ করে। বন্ধুরা, তো আজকের মতো এই মুহূর্তে এখান থেকে বিদায় নিব। নিউজ রিপাবলিক বাংলার বাংলায় ছিলাম আমি এই মুহূর্তে শফিকুল ইসলাম সাগর। নিউজ রিপাবলিক বাংলার ফেসবুক এবং ইউটিউব থেকে আপনারা যারা লাইভে দেখছিলেন সকলকে শুভেচ্ছা। আজকের মতো লাইভটি এখানে শেষ করছি। এখন গভীর রাত, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। তবে আবার কথা হবে, দেখা হবে কোনো এক লাইভে। আপনারা বন্ধুরা ঐক্যবদ্ধ হন এবং দেশকে গঠন করার জন্য, দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, দেশের জন্য, দেশের জনগণের পাশে দাঁড়ানোর জন্য আপনাদের ভূমিকা নিয়ে সামনের দিকে অগ্রসর হতে এখন থেকেই আপনাদেরকে দায়িত্ব নিতে হবে এবং সুসমৃদ্ধ বাংলাদেশ গঠনে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আবার কথা হবে, দেখা হবে। আল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।